Hello everyone, good morning and welcome back to my channel. আমি পিয়ালি, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, হ্যাঁ শনিবার আঠাশ তারিখ, হুম শনিবার আঠাশ তারিখ। এখন বাজে সকাল নটা বা পৌনে নটা বাজে। স্নান করে একদম রেডি হয়ে গেছি। এত সুন্দর একটা চুড়িদার পরেছি, এই চুড়িদারটা আমি বানিয়েছি, বিশ্ব হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম, তোমরা দেখেছিলে এর আগে, হ্যাঁ ভিডিওতে হয়তো দেখেছো। যাই হোক, তো ওটাকে বানিয়ে নিয়ে এসেছি। কেমন লাগছে বলো, অবশ্যই পুরোটা দেখাবো। দাঁড়া দেখি দেখানো যায় কিনা, দেখানো দেখা দেখা যাচ্ছে। আর ব্যাপার হচ্ছে যে আমি ওড়নাটা নেবো কিনা, ওড়নাটা অনেক বড়, এটাতে কনফিউজ আমি একটু, ওড়নাটা নেবো কিনা দেখি একটু। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা নেবো কিনা ভাবছি। ওড়নাটা আসলে লম্বা এতটা বড় যে আমার থেকে বেশি বড়, ওটাই ভাবছি কি করবো, এটাকে নেবো কি নেবো না। নিলে অবশ্য ভালোই লাগবে, দেখা যাক কি করি ভাবছি। নাকি এভাবে নিয়ে নেব গলার মধ্যে জড়িয়ে, কম্বল কম্বল মনে হচ্ছে। হ্যাঁ দেখি কি করি। তো এই হচ্ছে ব্যাপার, সবাই রেডি হয়ে গেছে। এখন যাব হচ্ছে আমরা দক্ষিণেশ্বর, বেলুড়মঠ আর আদ্যাপীঠ। হয়তো আদ্যাপীঠটা শিওর না, তো এগুলো জায়গায় যাব। তো তার জন্য সবাই যাচ্ছে পুজো দিতে। তো চলো বেরোই, রাস্তায় যাই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। চলো। যে অন্যটা এইভাবে নিলাম, দেখি যতক্ষণ ভালো লাগে।
এসো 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 এসো। এই বাড়ানা আমরা আমার
সকাল সকাল পরিবেশ। এই যে গাড়ি চলে এসছে, গাড়ি চলে এসে কালকে যে গাড়িতে ওই গাড়িতে।
একটা আছে গাড়ি। আজকে শনিবার না, আর বছরের এই তো বছরের
হ্যাঁ শনিবার, হ্যাঁ এ পুরো ব্রিজটা জুড়েই তো লাইন। আমার না পুরা বমি পাচ্ছে,
দাঁড়া চশমা বার করে দেবে পিছনে।
আমার চশমার জন্য মাথা ব্যথা পুরো।
এই গাড়ি নিচে নামো, সাইড দিয়ে চলো, সাইড দিয়ে চলো, সাইড দিয়ে চলো, সাইড দিয়ে চলো। চলে এসেছি আমরা বেলুড়মঠ, এখন ঢুকবো। তাকা তোরা দুজন, এই ঋষিকা রয়, তাকাও দুজন, তাকাও। এখন যাব হচ্ছে মন্দিরের ভিতরে। হচ্ছে মায়ের মন্দিরে, ওই মন্দিরটা বন্ধ, তখন ওটা পরে খুলবে, এটাকে দেখে আসি। এই যে হুম সারদা মায়ের মূর্তিটা দেখার পর এখন যাবো হচ্ছে একটু গঙ্গা, এখানে নামবো। কত লোক স্নান করছে, সমস্যা।
পা উঁচু করে হবে, দাঁড়াও তোমরা এখানে দাঁড়াও।
সময় তাকাও, এই বাচ্চাগুলো এখন স্নান করবে, দুটা আন্ডা কাচ্চা গঙ্গা স্নান করবে পিহু। বাচ্চাগুলো স্নান হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে প্রসাদ খেতে। কত লাইন, বাপরে বাপ, লাইন এই মাথাতে আরো অনেক দূর।
তো আমাদের এখানে প্রসাদ খাওয়া শেষ এবং আমরা মন্দির থেকেও বেরিয়ে গেছি। এখন হচ্ছে এখানটা সাইডে দাঁড়িয়ে আছে, কারণ গাড়িটা কোন রাস্তা দিয়ে আসবে সেটা আমরা জানি না। তো ফাইনালি যেখানে ছিলাম ঠিক সেইখানেই এসে আমরা আবার দাঁড়িয়েছি, নেমেছিলাম আর কি যেখান থেকে। তো এখানে যে পিহুর কান্নাকাটি শুরু হয়ে গেছে, ও এখন আর থাকবে না।
আর তুলবো না, সোমার ফটো তুলি, সোমার সোমার ফটো তুলি, সোমার ফটো তুলি।
তোল তোল তোল, সবার একটা ফটো তোল, তোল না।
সোমার ফটো তুলি, সোমার সোমার ফটো তুলি একটা।
তো উঠে গেছি গাড়িতে, আর এই দেখো দক্ষিণেশ্বরের মন্দিরের লাইনটা ঠিক ওরকমই আছে। মানে আমরা যে যাবো ভাবছি এখন আর যাবোই না, এখন আমরা চলে যাবো সোজা আদ্যাপীঠে, ওখান থেকে তারপর আবার এখানে আসবো। তো ফাইনালি আমরা চলে এসেছি আদ্যাপীঠে। আদ্যাপীঠটা একটু ফাঁকা আছে, তো ভাবলাম
এখন আমরা আসলাম হচ্ছে আদ্যাপীঠ। এখন মন্দির বন্ধ, তো এখানে একটু বসে থাকবো।
অনেকক্ষণ ওখানে বসে থাকার পর তারপর ভাবলাম যে চলো তাহলে একটু আশপাশটায় ঘুরে দেখা যাক, মন্দির যখন খুলবে তখন মন্দিরে যাব। তার জন্য আমরা বেরোলাম, একটু আশপাশটা ঘুরে দেখছি মন্দিরের চারপাশটাই আর কি। এখানে অনেক কিছু লেখা ছিল, সেগুলো পড়ছিলাম, দেখছিলাম। আর এখানে দেখো কত মানুষের ভিড়। এখানে হচ্ছে সবাই এখন প্রসাদের জন্য বসে আছে। প্রসাদের টোকেন যারা যারা নিয়েছে এখন দেওয়া শুরু হবে, তো তার জন্য সবাই বসে আছে প্রসাদে। আর প্রসাদটা সত্যি দু জায়গায় দেওয়া হচ্ছিলো, এখানে এক জায়গায়, আরেকটা হচ্ছে তোমার মন্দির একদম পেছন দিকে ভেতরে, ওখানে বসিয়ে খাওয়ার ব্যবস্থা ছিল, বসে খাওয়ার ব্যবস্থা ছিল। তো যাই হোক আমরা অতটা ঘুরে চলে এসেছি।
তারিখ থেকে আশি টাকা আর সাত বছর বয়সের নিচে চল্লিশ টাকা ধার্য করা হলো প্রসাদের কুপন। এখানে পুজো হচ্ছে, পুজো দিয়ে আসলাম এই যে আদ্যা মায়ের। এখন যাচ্ছি ধূপ জ্বালা।
আমরা একটা টিকিট কেটেছি, মানে টোকানের প্রসাদের, তো ষাট টাকা নিয়েছে একটা। আর প্রসাদটা আমরা নিয়ে যাব বলে বাড়িতে কন্টেনার কিনতে গিয়েছিলাম, তো কন্টেনার কিনে এই যে নিয়ে এসেছি। এখানে খাবার বসিয়ে খাওয়ানো হচ্ছে, তবে আমরা বসে খাবো না, আমরা নিয়ে যাব। তাই এই কন্টেনারগুলো কিনতে পাওয়া যায়, এগুলো নিয়ে এসেছি, ঠিক আছে। এগুলো প্রসাদ ভরে দিবে, আমরা বাড়িতে নিয়ে যাব।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট এখানে আদ্যাপীঠে। এখন আমরা আবার যাবো দক্ষিণেশ্বরে পুজো দিতে। চলো এখান থেকে প্রসাদটা নিয়ে নিলাম প্যাক করিয়ে, বাড়িতে সবাই মিলে প্রসাদটা খাবো। তাই এখন আসলাম দক্ষিণেশ্বর মন্দিরে। ভিড়টা একটু কম।
যদি ব্রিজের উপরে হয় তাহলে তো অনেক দূর, বলে লাভ নেই। কিন্তু এখানে আবার ফাঁকা কেন? লাইনেরই এরা। ও না, লাইনটা ওদিক দিয়ে ঘুরে ঘুরে, আহ ঘুরে ঘুরে লাইনটা। আমাদের পুজো দেওয়া হবে না, আমার প্রচুর ভিড় সেই ব্রিজের উপর থেকে, তার জন্য আমরা খালি ঘুরে ঘুরে চলে যাবো। অবশ্য হয়ও না, একদিনে সবকটা হয় না, পুজোর ব্যাপার তো। আসবে না পুরোটাই। রামকৃষ্ণদেবের শোয়ার ঘর, এটা পেছন সাইডটা না, মন্দিরের পেছন সাইড। আচ্ছা আচ্ছা, ওই যে মন্দিরের চূড়া, আমরা মন্দির যেতে পারছি না, আটকে দিয়েছে সবাই। কি ফ্রি আবার? ফ্রি কেউ কোথায়? আমরা টাকা দিতে হবে, ফ্রি কেউ দিবে না আমাদের। ফ্রি ফ্রি কে দিবে? কে দিবে? এখানে আমরা কাজ করি যে আমাদের ফ্রি খাওয়াবে ওরা। টেপলি কে ফ্রি দিবে তোকে বল? হ্যাঁ,
তুমি ভিডিও ভেরি স্যাড ব্যাপার, you know.
ফ্রি Very কুল ব্যাপার you know. নে দেখ, টেস্ট করে দেখ, ভালো লাগলে তারপর টেস্ট করে দেখ, ভালো লাগলে নে তারপর।
খেয়ে দেখ একটু।
আগে বলে ভালো না, একটা বাটার স্কচ নে তাহলে। হ্যাঁ এটাই ভালো, তিনজন তো হয় না। আমি সব খাচ্ছে পাপড়ি চাট, টক টক হবে তো। তুমি খাও, ও তুমি ওটা খাবা।
তো এখানে নিয়ে নিলাম আমি একটা পাপড়ি চাট আমার জন্য, সবাই অনেক কিছু খাচ্ছে, তো আমার এটাই ইচ্ছা হচ্ছিলো খুব খেতে, তো আমি এটা নিয়ে নিলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।